কিরে তুই তো এখনো ছোট, গাড়ি টানস কেন? তুই তো এখনো ছোট, গ্যারেজে কাজ করস কেন? তুই তো এখনো ছোট, পানি আলগাস কেন? মায়ের মুখে ভাত তুলে দেওয়ার জন্য, মায়ের মুখে ভাত তুলে দেওয়ার জন্য। মাঝে মধ্যে এমন চিত্র যখন ভিডিওর মাধ্যমে মানুষ দেখে, চোখের পানি ছাড়তে থাকে তার কষ্টটা দেখে, আর ভাবতে থাকে আমার বয়স পঁচিশ বছর, আমি যে জিম্মাদারি নিতে পারি নাই, কিন্তু সমাজের অনেক আট বারো বছরের বাচ্চা পর্যন্ত সে জিম্মাদারি নিয়ে ফেলেছে। তারে এই বুঝ দিল কে? সেগুলো বুঝলো কিভাবে? সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা মানুষের ফিতরতের ভিতরে, মেইন বেসের ভিতরে দায়িত্ব কিন্তু জমা আছেই। মানুষ ছাড়া সমাজ হয় না, মানুষ ছাড়া দেশ কখনো সম্ভব হবে না। অ্যামাজন জঙ্গলের কথা কম বেশি সবারই জানা, গাছের কোনো অভাব নাই, জায়গাটাও পৃথিবীর ভিতরে কোনো একটা দেশের অংশ হিসেবে পরিচিত, কিন্তু সমাজ সেখানে কেউ বলে না, পরিবার সেখানে কেউ বলে না, কারণ মানুষ নাই। কি নাই? তাহলে মূলে কি বলেন না, মূলে কি? একটু রিপ্লাই দিবেন ভাইয়া, মূলে কি? আওয়াজটা একটু বড় হবে। মূলে কি? আসলে কি? মেইনে কি? দামি কি? মানুষ। এটা যেমন সত্য, এই মানব জাতিকে রব কিছু নিয়ম বেঁধে দিয়েছেন, এটাও সত্য। আল্লাহ বলে যে আমি তোকে সম্মানিত করলাম, দামিও দিলাম, তোকে আমি ক্ষমতাও দিলাম, তোকে আমি রাজত্বও দিলাম, তোকে আমি পাওয়ারও দিলাম, কিন্তু তোকে আমি নিয়মও দিলাম। তুই যদি নিয়ম মেনে না চলিস পরিবার ধ্বংস, তুই যদি নিয়ম মেনে না চলিস সমাজ ধ্বংস, তুই যদি নিয়ম মেনে না চলিস দেশ ধ্বংস, তুই যদি নিয়ম মেনে না চলিস পৃথিবী ধ্বংস। হুকুমকার কাদের প্রতি? ছাগলের প্রতি, গরুর প্রতি, গাদার প্রতি, কাদের প্রতি? আমাদেরকে রব যেরকম ইম্পর্টেন্টও বানিয়েছেন, তেমনি আমাদের উপর একটা জিম্মাদারিও দিয়ে দিয়েছেন। তো এবার বান্দা বলে, আল্লাহ আমি আমার জিম্মাদারি পালন করব তো করব কিভাবে? আমি কিভাবে বুঝবো কোনটা সাদা কোনটা কালো? রব বলে যে দেখার জন্য চোখ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ জোরে। বান্দা বলে, আল্লাহ কিভাবে আমি বুঝবো কোনটা ভালো কথা কোনটা খারাপ কথা? না শুনলে তো বোঝার সম্ভাবনা নেই। রব বলে যে সমস্যা নাই, শোনার জন্য কানও দিয়ে দিলাম।
আল্লাহ তুমি যে বলেছ হকের আদেশ দিতে, আর তুমি যে বলেছ খারাপ থেকে বিরত রাখার জন্য আদেশ দিতে, বলার জন্য তো মুখ দরকার, মুখের জন্য জিহ্বা দরকার, জিহ্বার জন্য দাঁতের দরকার, সবকিছু মিলে রব বলেছে যা সেটাও দিয়ে দিলাম। আল্লাহ আমি যে বুঝবো, বুঝার জন্য যা দরকার সেটা তো আমার কাছে নেই। রব বলে যে যা তোকে আমি একটা আকলও দিয়ে দিলাম, ব্রেনও দিয়ে দিলাম। দায়িত্বও দিয়েছে, জিম্মাদারিও দিয়েছে, রাজত্বও দিয়েছে, আবার সবকিছু মেনটেন করার জন্য যা যা দরকার সব দিয়েছে। তাহলে রবের পক্ষ থেকে বিন্দু পরিমাণ কমতি রব রাখে নাই। সেজন্য হাসরে আমাদের বিচার হবে কঠিন, আমাদের জবাবদিহিতা হবে বড় কঠিন। রব বলে যে কমতি তো রাখি নাই, আর যাদেরকে কমতি রাখছি তাদের হিসাবও মাফ করে দিয়েছি, যাদেরকে আমি চোখ দিই নাই চোখের হিসাবও নিব না, যাদেরকে আমি কান দিই নাই কানের হিসাবও নিব না, কিন্তু যাদেরকে দিছি বরাবর হিসাব মিসকলা জররা, আমাকে হিসাব বুঝাই দিয়ে তারপর তুমি যাও, না হয় এর আগে তুমি এক পাও চলতে পারবা। এবার সে মানুষের ভিতরে আমরা আছি না নাই? আল্লাহ যাদেরকে জিম্মাদারি দিয়েছেন তাদের ভিতরে আমরা আছি না নাই? তার মানে আমাদের উপরও জিম্মাদারি। সেজন্য কিছু জিম্মাদারি আছে আপনার না নিতে চাইলেও নিতে হবে। যেমন সংসারের মধ্যে যদি যে টাকা কামায় উনি যদি কোনো কারণে অসুস্থ হয়, ছেলে যদি ছোটও হয়, জিম্মাদারি অটোমেটিক চলে আসে, দিতে হয় না। কথা বলেন, কথা বলেন। এখানে অনেকে আছে কিংবা আমার মাইকের আওয়াজ শুনছে, পড়ালেখা ছেড়ে দিতে হয়েছে শুধু সংসার চালানোর জন্য। ক্লাস এইট পর্যন্ত পড়েছে, নাইন পর্যন্ত পড়েছে, কোন রকম জায়গা বিক্রি করে বিদেশ চলে গিয়েছে, এমন অনেক আছে না নাই? আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ।
হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা মওজুদা ইল্লাল্লাহ, লা মশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
শেষবারের মতো সবাই মহব্বতের ইমানে আওয়াজে হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা লা ইলাহা। অধ্যকার পূর্ব ডুমুরিয়া উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। পাপীর জবান, গুনাহগার জীবন। পবিত্র জায়গায় বসে রবের দরবার থেকে ভিক্ষা পাওয়ার নিয়তে শকরের ডালাকে সাথে নিয়ে রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য আপন আপন জায়গা থেকে রবের দরবারে একবার শুকরিয়া করার চেষ্টা করব। সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মাহফিলের সূচনা থেকে অদ্যবধি এবং আমরা সহ মাহফিলের সাথে সম্পৃক্ত ছিল, আছে, মাহফিলের সাথে সম্পৃক্ত ছিল যারা কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ তাদের কবরের আযাবকে মাফ করে দিন, আমিন। আমরা যারা উপস্থিত হয়েছি, রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আমাদের সকলের জীবনের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমিন। আমাদের মা বাবার গুনাহকে আল্লাহ দয়া করে ক্ষমা করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, দয়াময় দয়া করে অত্র এলাকাবাসীর প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করে জান্নাতের বাগানে শোয়ার ব্যবস্থা করে দিন। সম্মানিত উপস্থিতি, দেশের এই প্রতিকূল সর্বদিকের পরিস্থিতির মধ্যেও এই মাহফিলে উপস্থিত হওয়ার বিষয়টি বড় চ্যালেঞ্জিং ছিল। সর্বোপরি রব দয়া করেছেন, আপনার আমার উপস্থিতি হয়েছে। এক কথায় বলতে গেলে আজকের মেহফিল থেকে সওয়াবের লিস্টিতে যাদের নাম রব দয়া করে লিখে দিয়েছেন তারাই উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছে। আলহামদুলিল্লাহ কি বলা যাবে? আর একটু জোরে বলি,
আলহামদুলিল্লাহ।
আমি বিনয়ের সাথে সবার কাছে নিবেদন রাখব, আল্লাহ তাআলা আমি অধমকে যেইটুকু সময় বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে আমরা শোনার চেষ্টা করব। বলি ইনশাআল্লাহ। কোন কথা নিবেন, কোন কথা ফেলে দিবেন, আপনার বিবেকের কাঠগড়ায় রেখে দিলাম। তবে অনুরোধ রাখব, নিরপেক্ষ বিচারক হয়ে শুধু রবের বান্দার নবীর উম্মত হিসেবে প্রত্যেকটি কর্তাকে নিজের বিবেকের আদালতের কাঠগড়ায় বিবেচনা করে দেখবেন। তৃতীয় নাম্বার অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা মন খুলে সহযোগিতা করতে রাজি আছি তারা একবার বলি মারহাবা।
মারহাবা।
ছোট্ট বাবাদেরকে একটু একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। ঘটনার পিছনেও কিন্তু ঘটনা থাকে, ঘটনার পিছনেও ঘটনা।